আরজিকরের ঘটনা নক্কারজনক, কর্মস্থলে তিনি সুরক্ষিত ছিলেন না, প্রতিবাদে সকলে সোচ্চার হয়েছেন, তদন্ত চলছে। কিন্তু আমার খারাপ লাগছে তদন্ত চলাকালীন ভুলভাল কথা, ভুল খবর ছড়িয়ে, ফেক নিউজ, ফেক কথা, গুজব রটিয়ে মূল ঘটনা থেকে সাইড করা হচ্ছে। আমিও চাই ন্যায় বিচার। বুধবার দুপুরে কাটোয়ার কোশিগ্রাম ইউনিয়ন স্কুলে এক অনুষ্ঠানে যোগ দিতে এসে আরজিকরের ঘটনা নিয়ে এমনটাই মন্তব্য করলেন রাজ্য শিশু সুরক্ষা ও অধিকার আয়োগের উপদেশক সুদেষ্ণা রায়। সুদেষ্ণা রায় আরও বলেন, এখন তো সিবিআই কে বলেছে সুপ্রিম কোর্ট যে বাইশ তারিখ রিপোর্ট জমা দিতে। এটা শুধু আমার শহর না, আমার রাজ্যে নয়, দেশের কোনায় কোনায় এই ধরনের মানসিকতা মানুষের আছে। মানসিকতার পরিবর্তন করতে সুশিক্ষা দরকার স্কুলের মধ্যে। তিনি বলেন, এক্ষেত্রে আপনারা নিশ্চয়ই প্রতিবাদ করবেন, প্রতিবাদটা ঠিক পথে করুন, ভুলভাল কথা বলে নয়, ভুলভাল আবদার করে নয়, ভুলভাল দাবি করেও নয়। সিবিআই নিরপেক্ষ তদন্ত করছে, সেটা ভুলে গিয়ে নানাভাবে এখন আমরা অন্যত্র অন্য দিকে চলে যাচ্ছি। নানান ধরনের ফেক নিউজ হচ্ছে, অবশ্যই পরিবর্তন দরকার। এটা নিয়ে অনেক কিছু সামনে এসেছে। রাজ্য শিশু সুরক্ষা ও অধিকার আয়োগের উপদেষ্টা সুদেষ্ণা রায় এই প্রসঙ্গে আরও বলেন,
দেখুন, ঘটনাটা সত্যিই নক্কারজনক এবং কর্মস্থলে তার তিনি সুরক্ষিত ছিলেন না। সুরক্ষা থাকা সত্ত্বেও অনেক সময় এটা হয়েছে, অনেক সময় না, এই ক্ষেত্রে হয়েছে এবং সবাই সোচ্চার হয়েছেন, তদন্ত চলছে। কিন্তু যেটা আমার খুব খারাপ লাগছে যে তদন্ত চলাকালীন কত রকম অনেক ভুলভাল কথা, ফেক নিউজ, ফেক কথা চারিদিকে ছড়িয়ে, গুজব রটিয়ে তদন্তটাকে এবং মূল ঘটনাটাকে সাইড ট্র্যাক করার চেষ্টা হচ্ছে। আমিও চাই ন্যায় বিচার, এবং এখন সিবিআইকে তো বলেছে সুপ্রিম কোর্ট যে তাদের দিতে বাইশ তারিখে, সেটা আমরা সবাই জানি, আমরা তার অপেক্ষায় রয়েছি এবং অবশ্যই প্রতিবাদে সোচ্চার হয়েছেন। কারণ এটা শুধু একটি আমার শুধু আমার শহরের নয়, এটা আমার রাজ্যের, এটা আমার দেশের কোনায় কোনায় এই ধরনের মানসিকতা লোকের আছে। সেই মানসিকতাটাকে পরিবর্তন করার জন্যেই সুশিক্ষা দরকার স্কুলে। এবং এক্ষেত্রে আমি যেটা বলবো যে আপনারা নিশ্চয়ই প্রতিবাদ করবেন, কিন্তু প্রতিবাদটা ঠিক পথে করুন, ফেক নিউজ দিয়ে না, ভুলভাল কথা বলে না, ভুলভাল আবদার করে না, ভুলভাল দাবি করে নয়। নিশ্চয়ই আমরা চাই, এবং সিবিআই তো করছে তদন্ত, ওরা উত্তর দিক, নিউট্রাল তদন্তই হচ্ছে সিবিআই এর, দেখা যাক যে ওরা ধরতে পারেন কি না, সেটার জন্য বলুন। সেটা ভুলে গিয়ে এখন আমরা অন্যত্র অন্য দিকে চলে যাচ্ছি, নানান ধরনের ফেক নিউজ হচ্ছে। অবশ্যই পরিবর্তনের দরকার, এটা একটা অনেক কিছু সামনে এসেছে এবং সেগুলো নিয়ে নিশ্চয়ই পর্যালোচনা করা হচ্ছে এবং পরিবর্তনের কথা বলা হচ্ছে, সেটা ঠিক, কিন্তু মূল বিষয়টা ভুলে গেলে চলবে না। আমরা চাই সুরক্ষা।
কাটোয়ার কোশিগ্রাম ইউনিয়ন স্কুলের নবম ও দশম শ্রেণীর পড়ুয়াদের নিয়ে একদিনের কর্মশালায় যোগ দিতে রাজ্য শিশু সুরক্ষা ও অধিকার আয়োগের পক্ষে কর্তা ব্যক্তিরা এসেছিলেন। শিশু অবস্থা থেকে সুশিক্ষা দিতে হবে বলে জানিয়েছেন তারা। শিশুদের সুরক্ষা ও অধিকার নিয়ে তাদের বোঝাতে হবে। রাজ্যের স্কুলে স্কুলে এই ধরনের কর্মশালার মাধ্যমে শিশুদের সুরক্ষার একটা বলয় তৈরি করা হবে। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে।
অন্যদিকে গত দু তিন দিন আগে নাঙ্গরতোলা নিয়ে আসা ব্যক্তিদের কয়েকটি মোবাইল চুরি গিয়েছে বলে অভিযোগ জানায় নাঙ্গর।
ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।